হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের কারণে কি ভয়াবহ একটি অবস্থা, রাস্তার মাঝে মেন সড়কে পানি উঠে গেছে। তো বন্ধুরা আপনারা নিজ চোখে দেখতেছেন গাড়িটি পড়ে যাচ্ছে, এর মধ্যে সবাই টেনে ধরে রাখছে। তো বন্ধুরা কি মর্মান্তিক একটি ঘটনা ঘটতেছে এখানে, জানি না কি হয়। তো বন্ধুরা সবাই দোয়া করবেন যেন কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হলো জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।